মাঝে মধ্যে দেখা যায় যে কিছু মানুষ পশু পাখি, নিরীহ পশু পাখি নির্মমভাবে হত্যা করে এরা আসলে আনন্দ পায়। বিভিন্ন সময় নিউজে আসে, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়। এই কিছুদিন আগে দেখলাম একটা বিড়ালকে পুড়িয়ে মারতেছে একজন, খাঁচার ভিতরে আটকানো একটা বিড়াল পুড়িয়ে মারা হচ্ছে। এটা এআই ভিডিও বলে মনে হচ্ছে না, আমার রিয়েল ভিডিও মনে হচ্ছে, পুড়িয়ে মারা হচ্ছে। আবার এই কবে দেখলাম যে কতগুলো কুকুরের বাচ্চা পানিতে চুবিয়ে কিংবা ডুবিয়ে মেরে ফেলছে। আসলে এইটা আমি মনে করি, আর এই সব জিনিসগুলো যারা করে, অনেকেই ভাবতে পারেন যে আসলে পশু পাখি তো পশু পাখি, এগুলো মারবো পিটাবো, যেমন খুশি তেমন করবো, তাতে কি, এগুলো তো আর মানুষ না, তাই না? এবং তবে যারা বিভিন্ন দেখা গেলো যে অনেক সময় কুকুর ক্ষতি করে মানুষের কিংবা কোনো পশু ক্ষতি করে, সেক্ষেত্রে আলাদা বিষয়, সেক্ষেত্রে মানুষের রাগে ক্ষোভে একটা কিছু করতে পারে। কিন্তু সাধারণভাবে পশু পাখি মারতে আনন্দ পায় কিংবা তাদের প্রবৃত্তির চর্চা চালায় এটা দিয়ে, এই জিনিসটা আসলে মোটেও স্বাভাবিক না। এমনিতেই পশু যেমন প্রাণী সম্পদ অধিদপ্তর কিংবা বিভিন্ন বাংলাদেশের যে আইন, সেখানে এগুলো অবশ্যই অপরাধ, কিন্তু সামাজিকভাবে এটা অপরাধ না। অনেকেই সামাজিকভাবে এটাকে স্বাভাবিকভাবে দেখে, মারতে পারছে, কুকুর পিটিয়ে মারতেছে, বিড়াল পিটিয়ে মারছে, যা করছে করছে, তাতে হয়েছে কি, এটা তো স্বাভাবিক বিষয়। এবং যে ম্যাক্সিমাম মানুষ অনেকেই করে এটা, কিন্তু আমি মনে করি না এটা মোটেও স্বাভাবিক। কারণ এই জিনিসগুলো যারা করে, আমি দেখছি খুব লক্ষ্য করে, এই কুকুর বিড়াল কোনো পশু পাখির প্রতি যাদের মায়া নাই কিংবা তাদের উপরে একদমই স্বাভাবিকভাবে কোনো, তারা যদি কোনো অন্যায় নাও করে কিংবা যদি কোনো ক্ষতিও না করে, তবুও তাদেরকে হত্যা করা যাদের মেন্টালিটিতে থাকে, যারা এই জিনিসগুলো করে, তারা মানসিকভাবে মানুষের দিক দিয়ে যথেষ্ট পশুত্ব লালন করে ভিতরে। আমি দেখছি এদের সাইকোলজিক্যালি এদের মেন্টালিটি কেমন হয়, এরা মন মানসিকতা খুব পশুত্ব, পশু লালন করে। এরা যে কোনো মানুষকে কোপাইতে পারে চাইলে, যে কোনো মানুষের ক্ষতি করতে পারে। যেমন হার্ডলেস অনেকটা, এরা অনেকটা হার্ডলেস হয়, খুবই মানে পাষণ্ড টাইপের, মানে হার্টের অধিকারী মানুষগুলো। এই জিনিসগুলো এরাই করে। কুকুর মেরে ফেলায় অযথা কোনো কারণ ছাড়া, কুকুর পিটিয়ে মেরে ফেলাইতেছে, বিড়াল পিটিয়ে মেরে ফেলতে মারতেছে, কোনো পশুর পিটিয়ে মারতেছে, যেটা ক্ষতি করে না একদমই, কোনো ক্ষতি করতেছে না, তবুও এই জিনিসগুলো করে তারা আসলে পশুত্বের চর্চা, নিজের ভিতরে একটা কুত্তা লালন করে, সোজা কথা। তারা মারতেছে, তাদের কথায় কুত্তা মারতেছে, কিন্তু তাদের ভিতরে যে একটা কুত্তা লালন করে তারা, সেই কুত্তাটার বহিঃপ্রকাশ এটা আর কি। এটা দ্বারা সেটাই প্রকাশ পায় আসলে, যারা এই কাজগুলো করে আসলে। এটা মোটেও স্বাভাবিক না। যারা এই কাজগুলো করে এরা মোটেও স্বাভাবিক না, এরা আসলে ভালো মানুষ না আসলে মোটেও। এরা ব্যক্তিগত জীবনেও নৈতিক জীবনেও খুবই খারাপ টাইপের হয়, আমি দেখছি।